পশ্চিম বর্ধমানে আবারও NIA হানা। আজ পশ্চিম বর্ধমানে NIA-র হানা দেওয়া হয়েছে। জানা যাচ্ছে পশ্চিম বর্ধমান জেলার কুলটির অঞ্চলে NIA-র হানা চলছে। জনৈকা সুদীপ্তা পালের বাড়িতে চলছে NIA হানা। বিভিন্ন বিষয়ে অধিকার মঞ্চের নামে আন্দোলন হতো তার নেতৃত্বে। আজ সকাল থেকেই NIA-র তরফে তার বাড়িতে হানা দেওয়া হয়েছে বলে খবর মিলেছে। এখনও তার বাড়িতেই রয়েছেন NIA-র আধিকারিকরা। আবারও জানিয়ে রাখবো, পশ্চিম বর্ধমানের কুলটির ডিসেরগড়ে NIA হানা চলছে। জনৈকা সুদীপ্তা পাল নামে এক মহিলার বাড়িতে এই হানা চলছে। বিভিন্ন বিষয় একটি অধিকার মঞ্চ তৈরি করে তার আন্দোলন তৈরি করা হতো তার নেতৃত্বে, এবং এই অভিযোগেই আজ সকাল থেকেই NIA-র তরফ থেকে হানা চালানো হয় তার বাড়িতে। তার বাড়িতে এই মুহূর্তে অভিযান চলছে। এখনো তার বাড়িতে রয়েছেন NIA-র আধিকারিকরা। ফোনে রয়েছেন প্রতিনিধি বিশ্বজিৎ ঘোষ। বিশ্বজিৎ, যেমনটা জানা যাচ্ছে আজ পশ্চিম বর্ধমানে NIA-র হানা চলছে, কি বিস্তারিত তথ্য রয়েছে তোমার কাছে?
দেখো স্বর্ণালী, পশ্চিম বর্ধমানের কুলটি থানার ডিসেরগড় বলে একটি এলাকা রয়েছে এবং এই ডিসেরগড়েই ইসিএল এর ইস্টার্ন কোলফিল্ডস লিমিটেডের হেডকোয়ার্টার রয়েছে এবং এখানেই একটি বাড়িতে হানা দিয়েছে NIA এর প্রতিনিধিরা। আজকে ভোর 4টে নাগাদ NIA এর প্রতিনিধিরা আসে, সঙ্গে এসটিএফ আছে, স্পেশাল টাস্ক ফোর্স, এবং তারা হানা দিয়েছে। 4 থেকে 5 জন যারা আধিকারিক তারা রয়েছেন এবং তারা বাড়ির ভিতরে রয়েছেন। এবং কার বাড়িতে হানা সেটা হচ্ছে সুদীপ্তা পাল, যিনি এখানে অধিকার মঞ্চ নামে একটি মঞ্চ তৈরি করে ইসিএল এর বা ইস্টার্ন কোলফিল্ডস লিমিটেডের যারা ঠিকা কর্মী তাদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আন্দোলন করে এবং সেই সুদীপ্তা পালের বাড়িতেই মূলত এই হানা চলছে। এবং এই সুদীপ্তা পাল যার বাড়িতে হানা চলছে তিনি 10 থেকে 12 বছর এই এলাকায় রয়েছেন। যদিও যে বাড়িতে হানা চলছে সেই বাড়িটিতে তিনি করোনাকালে আসেন এবং করোনাকাল থেকে তিনি এখানে রয়েছেন। আর একটা তথ্য যেটা পাওয়া যাচ্ছে, তিনি বিভিন্ন জায়গায় থেকেছেন এবং বিভিন্ন জায়গায় বাড়ি পাল্টে পাল্টে আছেন এবং এখানে 10 থেকে 12 বছর এই এলাকায় রয়েছেন। এখন বিষয় হলো কি কারণে NIA হানা, অর্থাৎ কেন NIA হানা দিল তার বাড়িতে, কি তার বিরুদ্ধে কি অভিযোগ রয়েছে বা তার বাড়িতে কিছু রয়েছে কিনা বা তিনি কি করেন, এই অধিকার মঞ্চের আড়ালে তিনি অন্য কিছু করেন কিনা, এটা এখনো পর্যন্ত এটা নিয়ে একটা দ্বন্দ্ব রয়েছে। কারণ NIA এর আধিকারিকরা এখনো কিছু বলতে চাননি।
সুতরাং এটা আমরা পরে জানাতে পারবো যে কি কারণে তার বাড়িতে হানা দেওয়া হলো বা তার বাড়ি থেকে কিছু পাওয়া গেল কিনা, এটা কিছুক্ষণ পরে আমরা জানাতে পারবো। তবে এখনই NIA এই বিষয়ে কোনো মুখ খোলেনি। স্বর্ণালী।
ধন্যবাদ বিশ্বজিৎ। যেমনটা আমাদের প্রতিনিধি তুলে ধরলেন, আজ পশ্চিম বর্ধমানের কুলটির ডিসেরগড় এলাকায় চলছে NIA অভিযান। এখানেই রয়েছে ইসিএল এর একটি হেডকোয়ার্টার। সেখানে জানা যাচ্ছে জনৈকা সুদীপ্তা পাল নামক ব্যক্তি ইসিএল এর ঠিকা কর্মীদের দাবি নিয়ে আন্দোলন মঞ্চ তৈরি করেছিলেন, আর তার জেরেই আজ চলছে এই আন্দোলন, এই অভিযান। সুপ্রিম শুনানিতেও উঠে এলো সাগর দত্ত হাসপাতালে চিকিৎসকদের ওপর হামলার প্রসঙ্গ। সমস্ত ধরনের কাজে জুনিয়র চিকিৎসকদের যোগ দেওয়ার নির্দেশ প্রধান বিচারপতির।